সমাজে এমন কিছু মুরিদ আছে, পীর আছে, নারী পুরুষ সমানে এক জায়গায় হইয়া বাহের নাম ধইরা জিকির করে, আল্লাহর নাম খুঁজা পায় না। এটা রাজরে নাই। হ্যাঁ, দেখবেন কি কায়দা করে কয়, তুমি আজ বাঙ্গা বাঙ্গা ল্যাঙ্গা নেঙ্গে ডাঙ্গা লাঙ্গা টাঙ্গা নগি লামা বাঙ্গা টাঙ্গে গাছ টাঙ্গা লাঙ্গা টাঙ্গা আমি লাঙ্গা না বাবা ওয়া ওয়া প্রাণের মুর্শিদ ও ও বাবা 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 বাবা। কথা কয় না, জোরে কথা বলে। আরে বাবা রে বাবা, আমি কি আউগামু না পাউসামু? কথা কয় না, কোনো ভয় আছে? চলবো? হ্যাঁ না, আমার আবার ডর করতেছে, আপনারা যদি আবার যান গা, হকের পক্ষে থাকবেন না যাবেন গা। তোবারক আছে, আরে বাবা রে বাবা, তোবারক আছে, সমস্যা নাই, চলবো কি চলবো না? দেখবেন যে একজনে এক তালে ডাকে, হ্যাঁ, আল্লাহর নাম খুঁজা পায় না, মুর্শিদ নামের দোহাই দিয়ে কেউ গাঞ্জাও টানে। হ্যাঁ, কয় এটা না গাঞ্জার নাম না, এটা গাঞ্জা না, এটা হলো সিদ্ধি। সিদ্ধি টানলে আত্মশুদ্ধি লাভ হয়, বুদ্ধি বাড়ে। পিসা আমার আর জাত কয় কি, সিদ্ধি দিয়ে কোনোদিন আল্লাহরে পাওয়া যায়? হ্যাঁ, দেখবেন ওরা মনে করে যে কওমি মাদ্রাসার হুজুর গো বা আলেম ওলামা গো গলার মধ্যে এসকো নাই, যত ধরনের এসকো অগই আছে। আরে কথা কয় না, কি এসকে টান দিয়া কয়, ওরে টানিলে সিদ্ধি বাড়িবে বুদ্ধি, বইলা ছেনে গো প্রাণের গুরু সাইজি। ওগো সাইজি কইছে গাঞ্জা খাইতে, নাউজুবিল্লাহ। লালন কোনদিন আধ্যাত্মিক রাহবার হতে পারে না, ধর্মীয় গুরু হতে পারে না। মুসলমানদের ধর্মীয় গুরু, মুসলমানদের বিশ্বমাতা একজন, তার নাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক কিনা? আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর। কষ্ট হইতেছে? সবচাইতে দামি পাতার নাম, সবচাইতে দামি পাতার নাম ওই যে পোলা বান্দাও কি করে কইছি না, এই দিকে আলাদা আলাদা রেজার লাইট মারতাস। কি করবো, এতদিন পর নানির জামাই আইছে।
ওর নানির জামাইয়ের একটু লাইট মেরে দেখতে আসে, বুড়া হইছে না জোয়ান হইছে, ঠিক আছে না? রাগ হইতেছে না আপনারা? আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করে। আবার বলেন আমিন। সব চাইতে দামি পাতার নাম আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ বললেন, নবীজি, তামাম বিশ্বের সমস্ত মানুষগুলোকে আমি রব আমার পক্ষ থেকে জানিয়ে দিলাম, নবী গো, এমন একটা সময় আমি আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। নবীজি, পাপে ভরা ঘুণে ধরা বিশ্ব মানব সমাজ যখন অসভ্য হয়ে গেল, ওগো নবীজি, অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্যে, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্যে, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্যে, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ ওয়ালা করার জন্যে আমি রব্বুল আলামিন আমার পক্ষ থেকে দুই দুইটা নিয়ামত, দুই দুইটা বরকত, মহাবরকত আমি মহান আল্লাহ দুনিয়ার জমিনে পাঠায় দিলাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবী গো, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললাম, মানুষ রে, তোমাদের ভালোর জন্য, তোমাদের মঙ্গলের জন্য, তোমাদের কল্যাণের জন্য আমি রব্বুল আলামিন আমার পক্ষ থেকে যে দুইটা মহা নিয়ামত দুনিয়ায় পাঠাইলাম, এর মধ্যে নাম্বার এক, আমার পক্ষ থেকে বিশ্ব নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি রব বুরহান নাম দিয়ে দুনিয়াতে পাঠাইলাম। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরব দেশে কাবার পাশে নবীদের সেরা নবী এসেছে, ঠিক না? আরবের দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, ওকে এসেছে, নবী এসেছে, ওকে এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, বলেন হাবিব এসেছে, রাসূল এসেছে। আরব দেশে কাবার পাশে, সবাই বলেন, আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, ঠিক কিনা?
আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, ওকে এসেছে রসুল এসেছে, ওকে এসেছে হাবিব এসেছে, নবী এসেছে, রহমত এসেছে, রসুল এসেছে, বরকত এসেছে, ঠিক কিনা? জঙ্গলার জানোয়ার খবর পেয়ে খুশিতে মাতোয়ারা, জঙ্গলার জানোয়ার খবর পেয়ে খুশিতে মাতোয়ারা, মক্কার কাফেরেরা খবর পেয়ে বিপদে পড়েছে, ওকে এসেছে রসুল এসেছে, জোরে ওকে এসেছে রসুল এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে। আরব দেশে কাবার পাশে, জবান খুলে বলেন, আরব দেশে কাবার, আরো জোরে, আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, ওকে এসেছে রসুল এসেছে, ওকে এসেছে নবী এসেছে, আলো এসেছে, আধার ডুবেছে, ঠিক কিনা? এক নাম্বার বুরহান নামক নবী, দুই নাম্বার আল্লাহ বলেন ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ বললেন নবী গো, এক নম্বরে আমি বুরহান নামক নবী দুনিয়ার জমিনে পাঠাইলাম, দ্বিতীয় নম্বরে নবীজি আপনার উপরে মানবতার মুক্তির সনদ হিসাবে, মানবতার কমপ্লিট কোড অফ লাইফ হিসাবে, মোকাম্মল নিজামে হায়াত হিসাবে, গাইড বুক হিসাবে আমি রব্বুল আলামিন তিরিশ পারা কোরআন নাজিল করে দিলাম। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। ওগো নবীজি, কোন কোরআনুল কারীম আমি আল্লাহ মানবদের জন্য কমপ্লিট কোড অফ লাইফ বানাইলাম, মোকাম্মল নিজামে হায়াত বানাইলাম, গাইড বুক বানাইলাম। নবীজি আমি আল্লাহ পাক বলে দিলাম, মানুষ রূপে যারা জন্ম নিয়েছে এই মানুষগুলি যদি আমার কোরআনের দিকে, আমার কোরআনের শিক্ষার দিকে আগায় আসে, আমার কোরআনের পাতার দিকে আগায় আসে, আমি রব তাদেরকে দুইটা জিনিস পুরস্কার দেব। এক নাম্বার, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। দ্বিতীয় নম্বর, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে ধন্য করে দেব। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। কষ্ট হচ্ছে? বিরক্ত লাগতেছে? আমি কি আগাবো? আধা ঘন্টার সময় দম দেব না বাবা? হ্যাঁ হ্যাঁ, কষ্ট হইতেছে না তো কোনো? আল্লাহ বললেন, যারা আমার আহ্বানে সাড়া দিবে, কোরআনের পাতার দিকে আগে আসবে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেব, জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ কন।